আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামে একটা ড্রোন ভিডিও করতে। কারণটা হচ্ছে যে আমাদের গ্রামে এখন আপনার হচ্ছে ধান লাগাচ্ছে। তো ফাঁকে থেকে পাখির চোখে কীরকম দেখতে লাগে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে তুলে ধরবো এবং আমাদের গ্রামের যে আমাদের বাড়ির সামনে একটা চড়া আছে সেই চড়াটা কিন্তু তুলে ধরবো। তো এখন হচ্ছে বিকাল প্রায় চারটা বাজে। তো আমার চার্জ না থাকার কারণে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো এখন ভিডিও করে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, আমাদের গ্রামে দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা রাস্তা চলে গেছে, আর এখানে একটা পাশে একটা পুকুর ছিল। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের গ্রামে প্রায় একদিকে লাড়া পোড়ানোর প্রতিযোগিতা চলছে এবং জমিতে আর একদিকে দেখতে পাচ্ছেন কিন্তু আপনাদের হচ্ছে পরিষ্কার করে রাখা হয়েছে। তো এখন সময়টা হচ্ছে ধান লাগানোর সময়, আর এই সময়টাতে কিন্তু এখন রোপা ধান লাগাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু লোক আসছে, তারা কিন্তু প্রায় জমিতে পানি দেওয়ার জন্য কিন্তু তারা মানে ই করছে, কি বলে কাজ করছে, মানে ড্রেন পরিষ্কার করছে বলতে গেলে। তো এখানে একটা মজার কাহিনী, সেটা হচ্ছে আমি এই জায়গাটি ড্রোন পাঠিয়েছিলাম। তো এক মক্কেল এখন একটু বাদে দেখা যায় দেখা যায় না উড়াধুরা ঢেল দেওয়ার চেষ্টা করবে। তো আমি মোটামুটিভাবে আমি জানি যে এখান থেকে পাঠালে অবশ্যই ঢেল দিবে। তো তারপর আপনারা ভিডিওটি দেখুন, দেখে দেখুন মক্কেলটি চার্জে। তো যারা কাজ করা রয়েছিল তখন কিন্তু তারা দেখলো। তো তারপর আমি আপনাদের দেখাই এই যে আমাদের গ্রামের গ্রামে ঠিক আমাদের বাড়ি হচ্ছে গ্রামের ঠিক আগ পাশে, মানে আমাদের চড়ার আগে পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুকুর। এই পুকুরের এক সাইডে কিন্তু আমাদের বাড়িটা। তো আমাদের বাড়িটা একটু গাছগাছালি থাকার কারণে কিন্তু দেখতে পাচ্ছি না। তো পাশের হচ্ছে আমাদের এক এক দাদাদের বাড়ি, তাদের তাদের একটা এই যে পুকুর দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদের দেখাই। তো আমি ড্রোনটা পাঠানোর পরে যে এই যে দেখতে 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 মক্কেল, এই যে মক্কেল, এই এই যে ঢেল ছড়ে দিল। তো আমি জানি যে এই মক্কেলটা ঢেল দিবে, তো তার কারণে কিন্তু আমি স্পোর্ট মোডে চালু করে দিয়েছিলাম প্রথম থেকেই। তো ও অল্পতে আসার আগেই কিন্তু আমি এটা সরিয়ে নেব। তো ভিডিওটি দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট দ্বিতীয় কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাকি অংশ ভিডিওটি দেখতে থাকুন।